অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের লিমিট অধ্যায়ের স্যান্ডউইচ উপপাদ্য অথবা অথবা Princing theorem এই সূত্রটা আলোচনা করব। বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজে এই সূত্রটা আলোচনা করা হয় না, বাট বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটে ভর্তি পরীক্ষায় এই স্যান্ডউইচ উপপাদ্য রিলেটেড ম্যাথ শতভাগ শিওর থাকো একটা থাকে। তো আগে আমরা থিওরিটা আলোচনা করি। দেখো, যদি স্যান্ডউইচ উপপাদ্য অথবা Princing theorem, যদি একদম সিম্পল এই সূত্রটা, যদি এফ অফ এক্স মূল function g g of x এবং এইচ অফ এক্স ফাংশন ত্রয় ফাংশন ত্রয় জি অফ এক্স থেকে মূল ফাংশন বড়, মূল ফাংশন থেকে এইচ অফ এক্স বড়, এটা যদি সিদ্ধ করে সিদ্ধ করে এবং লিমিট এক্স এর সীমান্ত মান এ জি অফ এক্স সমান সমান এল সমান সমান লিমিট এক্স এর সীমান্ত এ এইচ অফ এক্স হয়, তবে তবে লিমিট এক্স এর সীমান্ত a f of x equal to L L. দেখো, এটাই হচ্ছে তোমার স্যান্ডউইচ উপপাদ্য। এখানে মূল স্ট্রাকচারটা কি? মূল ফাংশন হচ্ছে এফ অফ এক্স। মূল ফাংশন এফ অফ এক্স এমনভাবে তুমি নির্ণয় করো যেটা দুইটা ফাংশন পাও, জি অফ এক্স এবং এইচ অফ এক্স, যেখানে জি অফ এক্স থেকে এফ অফ এক্স বড়, আবার এফ অফ এক্স থেকে এইচ অফ এক্স বড়, এবং এই কন্ডিশনটা যদি মেনে চলে, এটা হচ্ছে আমার মূল কন্ডিশন, তবে এই জি অফ এক্স এটাকে আমি যদি লিমিট করি, তাহলে যা মান আসবে এইচ অফ এক্স এর লিমিট করলে সেম মান আসবে, তার মানে এফ অফ এক্স এর মূল ফাংশনের মান তাই। আমি আবারও বলতেছি, জি অফ এক্স কে অর্থাৎ এই মূল ফাংশনকে এমনভাবে আমরা ভাঙলাম, একটা ফাংশন পেলাম আমি জি অফ এক্স আর একটা এইচ অফ এক্স, তাহলে জি অফ এক্স এর মান যা আসবে সেম এইচ অফ এক্স এর ফাংশনের মান একই আসবে, তার মানে জি অফ এক্স এর মান যা এইচ অফ এক্স এর মান তাই হবে, এবং সেটাই হবে কি এফ অফ এক্স এর মূল ফাংশন। তার মানে আমি মূল ফাংশন ধরে আমি ম্যাথ করবো না, ম্যাথ করবো জি অফ এক্স অথবা এইচ অফ এক্স এই ফাংশন ধরে, তাহলেই আমি মূল ফাংশন এফ অফ এক্স এর মান পাবো। তো এটাই হচ্ছে তোমার স্যান্ডউইচ উপপাদ্যের মূল ফাংশন। এখন দেখো লিমিট অধ্যায়ে এই স্যান্ডউইচ উপপাদ্য আরেকটা আছে ম্যাকলোরিনের ধারা, আরেকটা আছে ম্যাকলরিনের ধারা। এটা সাধারণত ক্যালকুলাসের ক্ষেত্রে ইন্টারনাল এবং এক্সটার্নাল, বিশেষ করে ইন্টারনাল ব্যবহার করা হয়, যেমন ই টু the power x, তারপরে সাইন এক্স, কজ এক্স, এগুলো ভ্যালু বের করার জন্য এই ম্যাকলরিনের ধারাটা লাগে। বাট আগে আগে তোমাদের এই ম্যাকলরিনের ধারা ক্যালকুলাসে একটা পার্ট ছিল, বাট এখন বর্তমানে এই এই ম্যাকলরিনের ধারা এই পার্টটা বাদ দিয়ে দিছে, সিলেবাস বহির্ভূত। কিন্তু এই এই ধারার সূত্রগুলা তোমার কাজে লাগবে। তো এটা আমরা এই ম্যাকলরিনের ধারা যদিও লিমিট ফাংশনের একটা অংশ, এটা গিয়ে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ তৃতীয় অনুশীলনীতে আমরা এটা করব। তো তার আগে এখন আসি আমরা স্যান্ডউইচ উপপাদ্যের একটা ম্যাথ, গত বুয়েটে ভর্তি পরীক্ষায় যে ম্যাথটা আসছিল সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো বুয়েটের তোমাদের এই এই ম্যাথটা আসছিল সতেরোর I number. দেখো লিমিট এক্স এর সীমান্ত মান কত, infinity three x square minus sine two x divided x square plus five. এটা কোশ্চেনটা হচ্ছে স্যান্ডউইচ উপপাদ্যের সাহায্যে এটা সমাধান করো। এখন যদি স্যান্ডউইচ স্পেসিফিক যদি না বলে দিত আমি L Hospital নিয়ম দিয়ে আমি করতাম, যেহেতু বলে দিয়েছে স্যান্ডউইচ উপপাদ্য দিয়ে, তাহলে আমার এটা স্যান্ডউইচ সূত্র অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা জানি সাইন, সাইনের সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান থেকে সাইন টু এক্স বড় বাট প্লাস ওয়ান থেকে ছোট। এবার দেখো সাইন টু এক্স এর আগে কি আছে? মাইনাস আছে, তাহলে এই মাইনাসে গুণ করে দাও, ইমপ্লাইজ that one, যখন মাইনাস আমি গুণ করে দেবো এই যে লেস গ্রেটার দেন গুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস কত sine two x one minus one, minus আমি গুণ করতেছি তাহলে কত মাইনাস ওয়ান। এবার আসো কি করছে, থ্রি এক্স স্কোয়ার যোগ করছে, এটার সাথে আমরা থ্রি এক্স স্কোয়ার যোগ করি, three x square plus one, three x square minus sine two x, three x square minus one. এরপরে কি এনে দেখো এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ, আমরা ভাগ করে দিই three x square plus one divided x square plus five, three x square minus sine two x by x square plus five, three x square minus one x square plus five. এবার এই যে দেখো এটা হচ্ছে জি অফ এক্স, এটা হচ্ছে মূল ফাংশন এফ অফ এক্স, এটা হচ্ছে আমার এইচ অফ এক্স। এখন এটাকে তুমি যদি সাজায় এইভাবে লেখো তাও হবে, আমি এটা আগে লিখি যে কত three x square minus one x square plus five, three x square minus sine two x নিচে x square plus five, three x plus one নিচে এক্স স্কোয়ার প্লাস ফাইভ। এখন এই যে লিমিট, এই যে লিমিট এখন সব জায়গায় আমি লিমিট দিয়ে দিই, এটা হচ্ছে জি অফ এক্স, এটা মূল ফাংশন এফ অফ এক্স, এটা হচ্ছে এইচ অফ এক্স। এখন এটা আমি যদি লিমিট করি, লিমিট এক্স এর ভ্যালু কত ইনফিনিটি পর্যন্ত, এটার যা মান এটার মানও তা, তার মানে মূল ফাংশনের মানও তাই। এবার আসো তোমাদের আমি আবার বলতেছি, দেখো এটা কিভাবে আসলো, এই যে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কেন আসলো? সাইন, সাইনের সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। যেহেতু সাইন টু এক্স আছে তাহলে মাইনাস ওয়ান থেকে সাইন টু এক্স বড় বা প্লাস ওয়ান থেকে ছোট। যেহেতু সাইন টু এক্স এর আগে মাইনাস, এটা আমি এই মাইনাসটা গুণ করে দিছি, গুণ করলে এই চিহ্ন চেঞ্জ, এরপরে কি থ্রি এক্স স্কোয়ার যোগ, আমি থ্রি এক্স স্কোয়ার যোগ করছি উভয় পক্ষে। তারপর কি করছি এক্স স্কোয়ার প্লাস ফাইভ আমি উভয় পক্ষে ভাগ করছি। জাস্ট আমি এখানে এটাও রাখতে পারতাম, এখন জাস্ট সাজায় লিখছি আর কিছু না। এখন এটা হচ্ছে আমার জি অফ এক্স, এটা হচ্ছে এফ অফ এক্স, এটা হচ্ছে এইচ অফ এক্স। এখন এখান থেকে তুমি মান বের করো, দেখো অতএব যে আমরা লিখতে পারি অতএব limit minus one x square plus কত ফাইভ ইকুয়াল লিমিট এখানে এক্স স্কোয়ার কমন নেই, three minus one by x square, x square common নিলে one plus five by x square, এটা চলে গেল। এখন এই লিমিট এখানে মান বসাই দিই, three minus one by infinity তার square one plus five by infinity তার square, three minus zero one plus zero সমান কত থ্রি। অনুরূপভাবে আমি লিখতে পারি যে অনুরূপভাবে আমি আর আমি লিখবই না, হ্যাঁ, অতএব অনুরূপভাবে এইচ অফ এক্স তার মান থ্রি আসবে, তাহলে অতএব আমি লিখতে পারি স্যান্ডউইচ উপপাদ্য অনুসারে যে তুমি লিখতে পারো যে সরাসরি আমি উপরে লিখে দিই স্যান্ডউইচ উপপাদ্য অনুসারে সাথে পাই লিমিট এক্স এর সমান সমান infinity x square minus sine two x divided x square plus five equal to three, এটা আমার অ্যান্সার। দেখো এখানে সতর্কতার একটা বিষয়, তোমাদের এই যে স্যান্ডউইচের condition g of x f of x h of x, এইটার ভ্যালু যা এইটার ভ্যালু কিন্তু তাই হবে। আমি আবার বলতেছি, স্যান্ডউইচের কন্ডিশন হচ্ছে জি অফ এক্স এর মান যা আসবে, এই যে আমি লিমিট করলাম তখন আসছে আমার কত থ্রি, এইচ অফ এক্স এটারও লিমিট করো, যদি থ্রি আসে তবে কিন্তু এফ অফ এক্স এর মান থ্রি হবে, যদি না আসে তাহলে বাট কখনোই কিন্তু সেটা হবে না, কিন্তু এটা বি কেয়ারফুল।
দেখো আজকে বুয়েটে তোমাদের বিগত সালে বুয়েটে যে ভর্তি পরীক্ষায় ম্যাথগুলো আসছে লিমিট অধ্যায়, এগুলো আমি আলোচনা করবো আজকে। যেমন তেরো ডি, হ্যাঁ তেরো ডি সিম্পল একটা জিনিস, তেরো কত ডি, তেরো ডি নাম্বার। দেখো কত লিমিট এক্স এর সীমান্ত মান কত zero one plus k x, তারপর হচ্ছে one by x, one by x, simple একটা ম্যাথ। দেখো লিমিট এক্স এর সীমান্ত মান জিরো, সেকেন্ড ভিডিও দিই ওয়ান প্লাস কে এক্স, তারপর দাও কে এক্স ওয়ান বাই কত কে এক্স, সেকেন্ড ভিডিও দেওয়া কত কে দাও, মানে এই এইটুকুর মান হচ্ছে ই, ই তারপর কত কে, এটা অ্যান্সার। কেন ই? আমার সূত্র লিমিট এক্স এর সীমান্ত মান জিরো ওয়ান প্লাস এন তারপর কত ওয়ান বাই এন সমান সমান কত ই, তাহলে এটা যদি এন হয় তাহলে ওয়ান প্লাস এন তারপর কত ওয়ান বাই এন, তাহলে এইটুকু আমি টোটাল বলতে পারি কত ই, উপরে আছে কত কে, কে। সিম্পল কিন্তু ম্যাথ। যেমন এটা ই নাম্বার আছে, হ্যাঁ তোমাদের ই নাম্বার রুয়েটে রুয়েটে আসছিল এটা, এটা হচ্ছে তোমাদের ই নাম্বার লিমিট এক্স এর সীমান্ত মান ইনফিনিটি পর্যন্ত ওয়ান প্লাস ওয়ান বাই কত ফোর এক্স, তারপর এক্স প্লাস কত এইট। তাহলে এটা একটা সিম্পল একটা ম্যাথ করি, লিমিট এক্স এর সীমান্ত মান ইনফিনিটি, এটা বানান দিই আমরা যে ওয়ান প্লাস ওয়ান বাই কত ফোর এক্স, তারপর এক্স ইন্টু লিমিট এক্স এর মান সীমান্ত মান ইনফিনিটি পর্যন্ত ওয়ান প্লাস কত ওয়ান বাই কত ফোর এক্স, তারপর কত এইট। দেখো এটা আমরা এটা কিভাবে করি, দেখো লিমিট এক্স এর সীমান্ত মান ইনফিনিটি সেকেন্ড দিই ওয়ান যোগ ওয়ান বাই কত ফোর এক্স, তারপর দেখো কত এখানে আমরা দিই কত ফোর এক্স, সেকেন্ড ব্র্যাকেটে কত ওয়ান বাই কত ফোর, আমি ফোর দিয়ে এখানে গুণ করছি, হ্যাঁ জাস্ট আর কিছুই না। ইন্টু লিমিটে এখানে যদি আমি মান বসাই দিই one plus one by four into infinity, তারপর কত এইট। এই দেখো এই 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 টোটালটার মান, এই টোটালটার মান ই, তারপর কত ওয়ান বাই কত ফোর ইন্টু এটার মান হচ্ছে ওয়ান প্লাস জিরো, তারপর এইট, তার মানে হচ্ছে ই, তারপর কত ওয়ান বাই কত ফোর ইন্টু ওয়ান সমান সমান ই, তারপর ওয়ান বাই কত ফোর, এটা অ্যান্সার। না বুঝলে কোশ্চেন করবো কিন্তু। দেখো এই যে এটা এটা হ্যাঁ এটার মান তোমাদের অনেক সময় এই কোশ্চেন থাকতে পারে, এটা এটা কিভাবে আসলো, হ্যাঁ এখানে এখান থেকে যদি আসো তুমি, যে এটা সূত্র হচ্ছে কত ওয়ান প্লাস ওয়ান বাই কত এন, তারপর কত এন লিমিট ইনফিনিটি, এটা মান হচ্ছে কত ই। দেখো আমি আবারও বলতেছি, হ্যাঁ তোমাদের এই যে এখানে এইটা এটা যে এখান থেকে এই এই সূত্রটা কিভাবে আসলো, এখান থেকে সূত্র হচ্ছে তোমার যে limit one plus one by n, তারপর কত এন সমান হচ্ছে কত ই, তাহলে আমি এইটুকু আমি ই লিখছি, তারপর ওয়ান বাই ফোর জাস্ট। যদি না বুঝো কোশ্চেন করবা। দেখো তোমাদের বইয়ের আর একটা ম্যাথ আমরা আলোচনা করি, তার আগে আসি যে আমি স্যান্ডউইচ উপপাদ্য পড়ানোর সময় বললাম ম্যাকলোরিনের ধারা, হ্যাঁ এই ধারায় ই টু the power x এটা আমরা করব, ম্যাকলোরিনের ধারা e to the power x সমান সমান হচ্ছে ওয়ান প্লাস এক্স ডিভাইডেড কত factor one plus x square by factor two plus x cube by factor three plus dot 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 dot. এখন যদি আমি মাইনাস দিই ই টু the পাওয়ার কত মাইনাস এক্স, তাহলে এটা বিজোড় যেগুলো এগুলো মাইনাস আসবে, তাহলে মাইনাস এক্স বাই কত factor one plus x square by কত factor three minus x cube by factor three plus dot dot dot.
এবার যদি ওয়ান আমি বসাই, এক্স এর মান যদি ওয়ান বসাই, তাহলে ই ইকুয়াল টু আসছে ওয়ান প্লাস ওয়ান বাই কত ফ্যাক্টর ওয়ান, ওয়ান বাই কত factor two plus one by কত factor three plus dot dot. এই যে এগুলো আসে কিভাবে আসে, এই যে ম্যাকলরিনের ধারা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো। কিন্তু তোমাদের এই প্রমাণ এটা তোমাদের এই ইন্টারমিডিয়েট এটা সিলেবাস বহির্ভূত, কিন্তু ওই যে আমি বললাম ইন্টারনাল এবং এক্সটার্নাল তোমার তোমাদের কাজে লাগবে ম্যাকলরিনের ধারা। যখন আমি মূল নিয়মে ম্যাথগুলো পড়াবো তখন এই ম্যাকলরিনের ধারা এই সূত্রটা আমি আলোচনা করব। তো এই রিলেটেড একটা ম্যাথ দেখো বইটা আসছে তোমাদের, সেটা হচ্ছে কি বারোর এ নাম্বার, লিমিট এক্স এর সীমান্ত মান কত zero, e to power x plus e to power কত মাইনাস এক্স মাইনাস কত টু, নিচে হলো এক্স স্কোয়ার। এই ম্যাথটা তুমি দুই মিনিটও করতে পারবা যদি L Hospital নিয়ম করো। হ্যাঁ, আর যদি আমি যদি বলি আমি ধারা অনুযায়ী করবো তাহলে করি, দেখো সিম্পল দুই তিন ভাবে করা যাবে এই ম্যাথ। ই টু পাওয়ার এক্স এর সূত্রটা কি, ওয়ান প্লাস এক্স বাই কত factor one plus x square by factor two plus x cube by factor কত three plus dot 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 dot. এবার plus e to the power minus x এবং ওয়ান মাইনাস এক্স বাই কত factor one plus x square by কত factor two minus x cube by factor কত three plus dot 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 dot, তারপর কত মাইনাস টু, এ মাইনাস টু, নিচে কত এক্স স্কোয়ার। এই ওয়ান আর এই যে প্লাস ওয়ান, তাহলে প্লাস টু আর এই মাইনাস টু চলে গেল। এখন চিন্তা করো এই যে এটা আর এটা যায় চলে যায়, এটা আর এটা চলে যায়, তার মানে জোরগুলা থাকবে, হ্যাঁ, তার মানে এরকম থাকবে লিমিট এক্স এর সমান টু, অর্থাৎ two into x square by factor two plus x two four by factorial কত ফোর, হ্যাঁ, plus dot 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 dot, নিচে কত এক্স স্কোয়ার। এখন এই যে এক্স স্কোয়ার এই উপরে কমন নিয়ে কাটো, তাহলে কি থাকলো লিমিট এক্স এর সীমান্ত মান টু, তাহলে উপরে এক্স স্কোয়ার যদি আমি কাটি এই এক্স স্কোয়ার সাথে, তাহলে এখানে টু থাকে, ওয়ান বাই কত ফ্যাক্টর টু প্লাস কত এক্স স্কোয়ার বাই কত ফ্যাক্টর কত four plus dot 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 dot. এখন এক্স ওয়ান জিরো বসে বসে তাহলে কি two into one by factorial two মানে two plus O zero by something কত জিরো, এরপর সব জিরো, এটা কাটো সমান সমান কত ওয়ান, এটা অ্যান্সার। যদি তুমি L Hospital নিয়ম করো, ই টু the power x K divide x করলে e to the power x, R E to the minus x কে করলে minus e to the power minus x. দেখো আমি তোমাদের এটা দুই দুই নিয়মে আমি করে দিচ্ছি।
দেখো আমি তোমাদের এটা এই যে ই টু the x এর মান এটা কিভাবে আসলো, হ্যাঁ আমরা এটা প্রমাণ করবো, হ্যাঁ পরবর্তীতে আমরা প্রমাণ করব। আমি তোমাদের আরেকটা নিয়ম, ল হসপিটাল নিয়ম, হ্যাঁ এই নিয়মে আমি তোমাদের করাই দিচ্ছি আবার। দেখো লিমিট এক্স এর সীমান্ত মান zero, e to the x এর ডি বাই ডি এক্স করলে e to the x plus e to the minus x এর ডি বাই ডি এক্স করলে minus one e to the power কত মাইনাস এক্স, ধ্রুবককে যদি ডি বাই ডি এক্স করো জিরো, আর এক্স স্কোয়ারকে ডি বাই ডি এক্স করলে টু এক্স, পাওয়ার আগে পাওয়ার এক বিয়োগ, তার মানে টু এক্স। কি করলাম আমি L Hospital rule, এই নিয়মটা আমি অ্যাপ্লাই করলাম। পাশাপাশি কি করছি, d by dx e to the power x মানে হচ্ছে কোথায় e to the power x, d by dx e to the power minus x মানে হচ্ছে minus e to the power x, R d by dx x square মানে টু এক্স, আর ধ্রুবককে ডি বাই ডিএক্স করলে তো জিরো হয়। এখন তো আবার এক্স এর মান জিরো জিরো বসাই আমি, ই তারপর জিরো মানে কত ওয়ান প্লাস প্লাস হলো মাইনাস ই তারপর মাইনাস কত জিরো, পাওয়ার যদি জিরো হয় তার মানে ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান নিচে কত, তাহলে উপরে জিরো নিচেও জিরো। আমরা আবার করবো ল হসপিটাল লিমিট এক্স এর সীমান্ত মান জিরো সেম, তাহলে ই টু the x এর করলে ই টু the x, এই যে মাইনাস প্লাস দাও মাইনাস ওয়ান, আবার এটা যদি আবার করো তাহলে কত মাইনাস ওয়ান ই টু the কত মাইনাস এক্স, এক্স রে করলে ওয়ান টু ইন্টু কত ওয়ান। এখানে আমি কি করলাম সেম L Hospital. এখন দেখো আমি জিরো বসাই, ই তারপর zero minus plus plus E তারপর মাইনাস জিরো নিচে কত টু, তাহলে জিরো পাওয়ার জিরো মানে ওয়ান কত ওয়ান ভাগ কত টু সমান কত ওয়ান অ্যান্সার। তুমি যে নিয়মটা অ্যাপ্লাই করো না কেন সেটাই রাইট। তো আমি আজকে মূলত তোমাদের এই যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো নিয়ে মূলত আলোচনা করলাম। বোর্ড পরীক্ষায় এই ম্যাথগুলো সচরাচর খুব কম আসে। তো ভালো থাকো, নেক্সট ক্লাসে আমি আবার এই রিলেটেড ম্যাথ নিয়ে আমি আবার আলোচনা করব।